This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Rplus news আর khabor plus নিয়ে রয়েছি আপনাদের সঙ্গে আমি প্রবীর। এই মুহূর্তে আমরা চোখ রাখবো আবারও সেই গল্ফ গ্রিনে। গল্ফ গ্রিনে আজকে সকালে ফ্ল্যাট থেকে উদ্ধার এক মহিলার কাটা মাথা, অন্য কোথাও খুন করে সম্ভবত এখানে ফেলে রেখে দিয়ে যাওয়া হয়েছে, তবে অত্যন্ত সুনিপুণভাবে, কারণ তাকে খুন করার পর, ওই মহিলাকে খুন করবার পর সেই মহিলার কাটা মাথাটি একটি প্লাস্টিকের প্যাকেটে মুড়ে সুন্দরভাবে প্যাক করে এই ভ্যাটের ওপর ফেলে রেখে যাওয়া ছিল। এবং সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, এই মুহূর্তে সেখানে ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত ঘটনাস্থলে ডিসি এসএসডি বিদিশা কালিতা তিনি রয়েছেন। তুমি দেখতেই পাচ্ছ তিনি সব সব দিক কিন্তু খতিয়ে দেখলেন, এলাকা তিনি পরিলক্ষিত করেছেন এবং এই যে সারাউন্ডেড এরিয়া সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, যে ঘটনাস্থল সেই ঘটনাস্থল কিন্তু খতিয়ে দেখা হয়। বর্তমানে তিনি পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং সকাল থেকে কি কি ঘটেছে সেই পুঙ্খানুপুঙ্খ বিষয়টাই কিন্তু তিনি মূলত খতিয়ে দেখছেন। পাশাপাশি এই যে এলাকা, অর্থাৎ যে এলাকা কর্ডন করা হয়েছে এখন বর্তমানে, সেই এলাকায় কিন্তু মূলত এই রক্তমাখা এই মাথাটি পাওয়া যায় এবং একদম টাটকা রক্ত ঠিক এই জায়গাতেই পাওয়া গেছিল যেখানে কর্ডন করা রয়েছে, সেখানে কিন্তু মূলত দেখতে পাওয়া যায় এই মাথা এবং সেখানে স্থানীয়রাই কিন্তু মূলত দেখতে পান, তারাই এলাকার কাউন্সিলরকে জানান এবং পরবর্তীকালে প্রাথমিকভাবে গল্ফগ্রিন থানার পুলিশ এসে মাথা নিয়ে গেলেও বর্তমানে কিন্তু রিজেন্ট পার্ক থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছেন এবং তারাই কিন্তু সমস্ত দিক খতিয়ে দেখছেন। আহ সে রিজেন্ট পার্ক থানা এবং গল্ফগ্রিন থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে ডিসি এসএসডি বিদিশা কালিতা তিনি কিন্তু কথাও বলছেন। তিনি নিজেই এলাকার সমগ্র দিক খতিয়ে দেখেছেন এবং যেহেতু টাইলসের ওপর ছিল এবং এমনটাই কিন্তু জানা গিয়েছে, সেক্ষেত্রে আহ টাইলসের সঙ্গে কোনো যোগাযোগ থাকতে পারে যেমনটা তাই তিনি তার অধস্তন কর্মীদের সঙ্গে কথাবার্তা বলছিলেন বা যেমনটা কিন্তু মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে আহ এর পাশাপাশি আহ সব দিক কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অন্যান্য যে বিষয়গুলো, অর্থাৎ এই এলাকায় যেহেতু সিসিটিভি নেই, তো স্বাভাবিকভাবেই সেই দিকটাও কিন্তু সমানভাবে খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু ডগ স্কোয়াড এসেছে, ডগ স্কোয়াডকেও কিন্তু এই এলাকায় দেখানো হবে যে এই যেহেতু সিসিটিভি নেই তো স্বাভাবিকভাবেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণে কিন্তু একমাত্র ভরসা পুলিশের কাছে এবং এলাকার স্থানীয়দের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু জানা যাবে। তো ডগ স্কোয়াডকে নিয়ে আসা হয়েছে, এই ডগ স্কোয়াডই এলাকা কিন্তু দেখবে, নিজে খতিয়ে দেখবে এবং যে সেখান থেকে কি তারা নতুন তথ্য প্রমাণ পায় সেটা কিন্তু দেখা হবে। সবটা মিলিয়ে কিন্তু বলা যেতে পারে যে ডগ স্কোয়াড যেহেতু এলাকা নিজে দেখবে বা যে ডগ একদম পুরো ট্রেনিং যে কুকুরকে দিয়ে এই এলাকা দেখানো হবে, তার মাধ্যমে বেশ কিছু ইন্ডিকেশন বা শনাক্তকরণের কিছু ইন্ডিকেশন পুলিশ কর্মীদের কাছে উঠে আসতে পারে। তো তার মাধ্যমে মনে করা হচ্ছে যে এই যে অভিযুক্ত সে ঠিক কোন জায়গা থেকে এসেছিল এবং কোন দিকে সে বেরিয়ে গেছে এবং সে আগেও এই এলাকা পরিদর্শন করেছিল কিনা, এই সার্বিক বিষয়গুলো কুকুর পরিদর্শন করে তারা কিন্তু দেখতে পাবে। এবং স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে মনে করা হচ্ছে যে এর মাধ্যমে কিন্তু অনেকটাই স্পষ্ট একটা ধারণা আসবে পুলিশের কাছে, কারণ পুলিশের যে যেহেতু কুকুরের ঘ্রাণ শক্তি বেশি, স্বাভাবিকভাবেই সে বুঝতে পারবে যে এলাকায় এই যে যে মাথা রেখে দেওয়া গেছে, মাথা রাখা হয়েছিল, সে মাথাটা ঠিক কতক্ষণ আগে বা কে বা কারা কোন দিক থেকে এসে কোন দিকে বেরিয়ে গেছে, এই যে সার্বিক বিষয়টা সেটা কিন্তু এই ডগ স্কোয়াডের মাধ্যমে কিন্তু অনেকটা সুস্পষ্ট একটা ধারণা পাওয়া যেতে পারে যেমনটা মনে করা হচ্ছে। এবং সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। দেখতে পাচ্ছ সেই চিত্র যেটা সার্বিকভাবে কিন্তু উঠে আসছে।
একদমই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Kolkata পুলিশের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর এবং তাকে দিয়ে সেই প্লাস্টিকের প্যাকেটটি ভ্যাটের মধ্যে যা ছিল ভ্যাটের সামনে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে সে কুকুর তার স্মেল নিচ্ছে। এরপরে যেটা কাজ, কুকুর সেখান থেকে উঠে দাঁড়িয়ে কোন দিকে যাবে, অর্থাৎ কোন দিক থেকে এসেছিল এই যারা প্যাকেটটি ফেলে গিয়েছে তারা, এবং কোন দিকে তারা ফেলে যাওয়ার পর কোথা দিয়ে তারা চম্পট দিয়েছে, একটা ইন্ডিকেট কিন্তু করতে পারে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এই কুকুর। বিদিশা কৈরি তার নিজে সেখানে দাঁড়িয়ে পুরো তদারকি করছেন। এই মুহূর্তে কুকুর কিন্তু সেই এলাকাটি ছাড়ছে, অর্থাৎ ভ্যাট থেকে বেরোচ্ছে এবং কুকুরটি কোন দিকে দৌড়ে যায় সেটা কিন্তু দেখার বিশাল দড়ি থাকে সাধারণত এই সমস্ত ক্ষেত্রে। যা যে ট্রেনার রয়েছেন Kolkata পুলিশের, সেই ট্রেনারের হাতে বিরাট বড় দড়ি থাকে, কারণ এই কুকুরের সঙ্গে সেই ট্রেনারকে ছুটতে হবে। এখনো পর্যন্ত কিন্তু ওই ঘটনাস্থলেই রয়েছে পুলিশের, Kolkata পুলিশের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এই কুকুর। এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে বিদিশা কৈলা বিদিশা কলিতা ডিসি অ্যাসিস্ট্যান্ট নিজে তদারকি করছেন। ভ্যাটের মধ্যে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায়, অর্থাৎ যে সমস্ত জায়গা দিয়ে সেই যারা খুনি, যারা দুষ্কৃতী এসেছিল, সেখানে প্রথমে প্যাকেটটি শোকানো হয়েছে, এরপর বিভিন্ন জায়গা ওই ভ্যাটের মধ্যেই কিন্তু শুকছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং যা দেখতে পাচ্ছি তাই আপনাদের সামনে তুলে ধরছি। বলতে বলতে কুকুরটি কিন্তু সেখান থেকে দৌড় শুরু করেছে। Kolkata পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই কুকুর সেই ভ্যাট থেকে বেরিয়ে কিন্তু দৌড় শুরু করেছে। আপনারা একবারে লাইভ এক্সক্লুসিভলি দেখছেন আর প্লাসের ক্যামেরায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।
Kolkata পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর এই মুহূর্তে গল্ফ গ্রিনে সেই ভ্যাট থেকে যেখানে মহিলার কাটা মাথা উদ্ধার হয়েছে এবং সেটি শোকানো হয় প্রথমে তার যে ট্রেনার এই কুকুরে সেটি শোকানো হয়, এরপর সেখান থেকে ভ্যাটের বেশ কিছু জায়গা ঘুরে এই মুহূর্তে কিন্তু কুকুরটি সেখানে দৌড় শুরু করেছে। আপনারা এক্সক্লুসিভলি লাইভ দেখছেন আর প্লাস নিউজে। ঘটনাস্থলে রয়েছেন Kolkata পুলিশের পদস্থ আধিকারিকরা রয়েছেন, গল্ফগ্রিন থানার পুলিশ রয়েছেন বিদিশা কলিতা ডিসিএসএসটি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে কোন জায়গা দিয়ে আততায়ীরা এই প্যাকেটটি ফেলে দেওয়ার পর চম্পট দিয়েছে সেই দিকে লক্ষ্য করে কিন্তু ছুট লাগিয়েছে Kolkata পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই কুকুর। সঙ্গে রয়েছেন তদন্তকারী অফিসাররা, রয়েছেন সংশ্লিষ্ট কুকুরের যে ট্রেনার। আপনারা দেখছেন সেই ছবি এবং সেই কুকুরটি কোন জায়গায় যায় সে ইঙ্গিত করে, যেটা ইন্ডিকেট করবে সেটা অন্তত বোঝা যাবে। কারণ পুলিশকে এই জায়গায় দাঁড়িয়ে একটু বেগ পেতে হচ্ছে বইকে, তার কারণ এই জায়গাটি যেখানে ভ্যাট রয়েছে, যেখানে ফেলে দেওয়া হয়েছিল ওই মহিলার কাটা মাথা, সেখানে কিন্তু কোনো রকমভাবে কোনো সিসিটিভির ক্যামেরা বসানো নেই। পাশে কয়েকটি আবাসন থাকলেও তার গেট কিন্তু ওই যেহেতু ভ্যাটের দিকে নয়, সেহেতু সেখানে কাউকে যে জিজ্ঞাসাবাদ করবে সেটাও কিন্তু করা যাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। পাশে বহুতল আবাসন রয়েছে যদিও সে কিন্তু তার যে গেট, সে গেট কিন্তু এই ভ্যাটের দিকে নেই। আপনারা এক্সক্লুসিভলি এই ছবি দেখছেন আর প্লাস নিউজে সরাসরি গল্ফগ্রিন থেকে।
লোকেশন দিচ্ছি, চলে আয়।
আমরা যোগাযোগ করে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা। সঞ্জনা, এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ?
লোকেশন দিচ্ছি, চলে আয়।
সঞ্জনা, এই মুহূর্তে দাঁড়িয়ে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো, গ্রাহাম রোড থেকে সেই ভ্যাট থেকে স্মেল নিতে নিতে কুকুর কিন্তু একদম এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছে। সোজা গেলেই দেখতে পাচ্ছ মালঞ্চ এবং টলিগঞ্জের যে মূল রাস্তা, নেতাজি সুভাষচন্দ্র বোস রোড, সেই এনএসসি বোস রোডের মূল রাস্তা, এবং সেখান থেকে বাঁ দিকে গিয়েছে কুকুর। অর্থাৎ সেখানে বোঝা যাচ্ছে যে মালঞ্চ ধরে একদম গড়িয়ার দিকে রওনা দিয়েছে কুকুরটি, এবং মনে করা হচ্ছে যে অভিযুক্ত সেখান থেকে কিন্তু এই কাটা মাথা ফেলে এই রাস্তা ধরেই সেই চলে গিয়েছে একদম মালঞ্চ ধরে কিন্তু সোজা একদম এনএসসি বোস রোড ধরে গড়িয়ার দিকে। তবে পুলিশ কর্মীরা এখানে কিন্তু পথ আটকে দিয়েছে সংবাদ মাধ্যমে, কারণ এভিডেন্স ট্যাম্পারিং বা হওয়ার পাশাপাশি ঠিক কুকুরটি কোন দিকে গিয়েছিল, অপরাধী কোন দিকে গিয়েছিল সেটা কিন্তু আরো বেশি করে জানতে পারা যাবে, ইনভেস্টিগেশন ডিসক্লোজ হয়ে যাবে এবং সেই গোপনীয়তার জন্য কিন্তু সংবাদ মাধ্যমকে এখানে আটকে দেওয়া হয়েছে। সার্বিক দিক থেকে দেখতে গেলেই ঠিক এই এলাকা ধরে কিন্তু দেখা গিয়েছে যে যে অভিযুক্ত সে কিন্তু এসেছিল। ঠিক এখান থেকে সোজা গেলেই কিন্তু বাঁ দিকে পড়ে সেই ভ্যাট, যে ভ্যাটের এই কাটা মাথায়, রক্তাক্ত কাটা মাথায় একদম তাজা রক্ত মাথা পাওয়া গিয়েছে। ঠিক এই রাস্তা ধরেই কুকুর ছুটে যায় এবং তুমি সেই ছবি কিন্তু দেখেছিলে কিছুক্ষণ আগেই যে কুকুর কি বেগে দৌড়ে গেছে। অর্থাৎ সেই যে কাঁচা স্মেল, রক্তের যে স্মেল, সেটা যে এখনো পর্যন্ত এই এলাকাতেই রয়েছে এবং কুকুরের যেহেতু ঘ্রাণ শক্তি অত্যন্ত বেশি, সেই জন্য খুব মাইনরিটলি তারা ফলো করেছে এবং ফলো করে এই এলাকা ধরেই কিন্তু এগিয়ে গিয়েছে এবং সোজা গেলে এনএসসি বোস রোড ধরে গড়িয়া এবং সেই গড়িয়ার দিকে কিন্তু কুকুর এগিয়ে গিয়েছে। তো মনে করা হচ্ছে অভিযুক্ত সেই রাস্তা ধরেই এগিয়ে যেতে পারে, যেহেতু এই এলাকায় সিসিটিভি নেই, তো স্বাভাবিকভাবেই এই ডগ স্কোয়াডের কুকুর যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইনভেস্টিগেশনে, সেটা কিন্তু তুমি দেখতেই পেলে। অর্থাৎ এই যে এলাকা, সেখানে কিন্তু মূলত দেখা যাচ্ছে যে এই কুকুর কুকুর ছিল এবং কুকুর এই এলাকা ধরে কিন্তু এগিয়ে যায় এবং স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাই যে যার কারণে এই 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 এলাকার এই এই বিষয়টা কিন্তু উঠে আসে এবং এই এই মুহূর্তে কিন্তু রয়েছেন আমাদের সঙ্গে স্থানীয়
কখন প্রথম দেখলেন আজকে সকালে?
বললাম তো, সবটাই তো বললাম।
কাউন্সিলর, তার সাথে একটু কথা বলে নেবো।
একটু একটু বলে দিন, সবাই ছিলাম না।
সকাল থেকে কি দেখলেন দাদা, মানে কি কখন জানতে পারলেন?
আমি খবর পাই, আমি তখন উদয় সদনে বসে মানুষের পরিষেবা দিচ্ছিলাম।
হ্যাঁ,
সেই সময় আমার সিও যিনি আছেন, কনজারভেন্সি অফিসার, তিনি আমায় ফোন করেছে, স্যার এইখানে একটা ষোলোতলা বিল্ডিংয়ের পিছনে যে ভ্যাট, সেখানে একটা মহিলার মাথা কাটা মুন্ডু পড়ে রয়েছে। আমি সঙ্গে সঙ্গে বাইকে যেটুকুনি আমার আসতে সেই পরিষেবাটা আমি দিলাম না, রেসিডেন্সিয়াল প্রুফ একটা দিচ্ছিলাম, সেইটা ফেলে রেখে চলে আসলাম। এসেই আমি এসে ডেকে প্রথম আমার ডিউটি হলো আমি গল্ফগ্রিন থানায় ফোন করলাম। গল্ফগ্রিন থানা থেকে তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে পুলিশের কাজ করলো।
কি অবস্থায় দেখেছে? মানে প্লাস্টিকে মোড়ানো,
প্লাস্টিকের মোড়া, রক্ত রয়েছে, মাই মহিলার চুল রয়েছে, সবই দেখে।
আপনি দেখেছেন তো
প্রথমে অনেকে ভেবেছিল অভিনয় করতে করতে বোধ হয় কানে দুল রয়েছে।
এখানে তো কোনো সিসি
অবয়ব বোঝা যাচ্ছে, মুখের কোনো চেহারা,
সিসি ক্যামেরা এই যে আছে, এইখানেই একটা আছে, আমি ওসিকে দেখিয়েছি, এই সিসি ক্যামেরা আমি ওসিকেও দেখিয়েছি। এবার পুলিশ তো কুকুরও এসছে দেখলেন,
দাদা মুখের চেহারা কিছু বোঝা যাচ্ছে?
খুব সুন্দরী দেখতে। এখন রক্ত টক্ত সব বেরিয়ে গেছে, তার জন্য মুখটা হয়তো ফর্সা, কিন্তু ভুরু টুরু খুব একদম সাজানো গোছানো, খুব ভালো।
গতকাল রাতে ঘটনাটা হয়েছে বোঝা যাচ্ছে না,
কি আমি কি করে বলবো কখন হয়েছে?
ঠিক আছে, বুঝতেই পারছো যে লোকাল কাউন্সিলর তার কাছে কিন্তু খবর আসেন এবং তিনি কিন্তু এই এলাকায় খতিয়ে দেখেন এবং তারপরে কিন্তু তিনি দেখা যায় যে পুলিশকে খবর দেন এবং গল্ফগ্রিন থানার পুলিশকে খবর দেওয়া হলে পরবর্তীকালে পুলিশ এসে কিন্তু দেহ উদ্ধার করে এই মাথাটি উদ্ধার করে নিয়ে যায় এবং তার পাশাপাশি এই এলাকা যেহেতু রিজেন্ট পার্ক থানার আন্ডারে, সেই রিজেন্ট পার্ক থানার পুলিশকে খবর দেওয়া হয়।
আমি তো সকালবেলা খবর পেয়ে আমি।
দেখতেই পেলে যে এইখানে কিন্তু সে অর্থে সিসিটিভি নেই, তবে এই রাস্তা ধরেই যে কুকুর এগিয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে ঠিক কুকুরটি এখান থেকে এই এই ভ্যাটের ঠিক মাথাটি যেখানে ছিল সেখান থেকে ফেলে যে অভিযুক্ত সে কিন্তু এই রাস্তা ধরেই পালিয়ে যায় এবং সেই জন্যই পুলিশ কিন্তু এবারে পুলিশের কাছে আরো সহজ হয়ে গেল ইনভেস্টিগেশনটা, যে এবার যে এই এলাকার যে সমস্ত সিসিটিভি রয়েছে ঠিক টেন্টেটিভ টাইম অনুযায়ী সেগুলোই কিন্তু খতিয়ে দেখা হবে। কালী মন্দিরের লাগোয়া যে দুটি সিসিটিভি রয়েছে সেগুলো খতিয়ে দেখা হবে, যদিও সেগুলো ব্যক্তিগত সিসিটিভি, পুরসভার সিসিটিভি, কিন্তু এই এলাকায় সে অর্থে যেহেতু ট্রাফিকের বা পুলিশের তরফ থেকে কোনো সিসিটিভি নেই, তো স্বাভাবিকভাবে কুকুর বা ডগ স্কোয়াড কিন্তু বিরাট বড় একটা ভূমিকা পালন করেছে। তুমি সেটা তো একদম চোখের সামনে দেখতে পেলে এবং যে রাস্তা ধরে এগিয়ে গিয়েছে সেই রাস্তা সিসিটিভি ধরেই কিন্তু এবার পুলিশ ইনভেস্টিগেশনের আরো মোড় এগিয়ে নিয়ে যাবে, যেটা এখনো অবধি সার্বিকভাবে উঠে আসছে। প্রবীরদা।
একদমই তাই, পরিস্থিতির ওপর নজর রাখো, আবারও পরবর্তীকালে তোমার সঙ্গে যোগাযোগ করবো। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে।
লোকেশন দিচ্ছি, চলে আয়।